নমস্কার, পড়ারসাথী ইউটিউব চ্যানেলে সকলকে আরেকবার স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্যাশ বুক রেজিস্টার। আমাদের প্রাথমিক বিদ্যালয়ে অডিট করার জন্য এই ক্যাশ বুকটা কিন্তু দরকার হয়। আমরা আমাদের ভেক অ্যাকাউন্ট বা ডাব্লিউসি অ্যাকাউন্ট, অর্থাৎ যেটা বলছি ভিলেজ এডুকেশন কমিটি অথবা ওয়ার্ড এডুকেশন কমিটির যে অ্যাকাউন্টটা আছে, সে অ্যাকাউন্টে যত ধরনের ট্রানজ্যাকশন হয়, কী কী ট্রানজ্যাকশন হয় এতে, এটা অ্যাডিশনাল ক্লাসরুমের গ্র্যান্টের টাকা ঢুকে, ইউনিফর্ম গ্র্যান্টের টাকা আগে ঢুকতো, এখন তো ড্রেস দেওয়া হচ্ছে, কম্পোজিট গ্র্যান্টের টাকা ঢোকে, বুক পারচেজ গ্র্যান্টের টাকা ঢোকে, নির্মল বিদ্যালয় গ্র্যান্টের টাকা ঢোকে, ওয়াটার ফ্যাসিলিটি গ্র্যান্টের টাকা ঢোকে, এছাড়া যে ইন্টারেস্টের টাকা, সেই টাকা কিন্তু এই অ্যাকাউন্টে ঢোকে। তো এই যে টাকাগুলো ঢুকছে এবং আমরা খরচা করছি, সেটা আমাদের লিপিবদ্ধ করে রাখতে হয় আমাদের ডবল কলাম ক্যাশবুকে, যেটা অডিটের সময় খুব প্রয়োজন। তাই অডিটের আগে আমাদের এই ডাবল কলাম ক্যাশবুক সেরে রাখতে। তো চলুন তাহলে আজকে ডাবল কলাম ক্যাশবুক কীভাবে সারবেন সে সম্বন্ধে দেখেন। ভিডিওটি পুরো দেখবেন, পুরো না দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তাই দয়া করে আপনাদের কাছে অনুরোধ করছি, ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমি শুরু করছি cashbook, double column cashbook কিভাবে আপনারা সারবেন। তার আগে এই ক্যাশবুকের এই যে কলামগুলো আছে সেগুলোর সাথে পরিচয় করাই। উপরে থাকবে সিএলআরসি নেম, আপনাদের যে চক্র নাম সেটা এখানে দিতে হবে। তারপর আছে ভিইসি ডাব্লিউসি নেম, এদিকে আছে ডিস্ট্রিক্টের নেম, এদিকে আছে স্কুলের নেম। ক্যাশবুকের এই পাতাটা, বাম দিকের পাতাটা হচ্ছে রিসিপ্ট, অর্থাৎ প্রাপ্তি, অর্থাৎ ব্যাংকে আপনার কত টাকা ঢুকছে সেটা এদিকে লিখতে হবে। আর এদিকে পেমেন্ট, অর্থাৎ খরচ, আপনারা কত খরচ করছেন তার ডিটেলস এখানে লিখতে হবে। এবং মনে রাখবেন যে এই একটি পাতা শুধুমাত্র একটা মাসের জন্য। যদি আমি এই পাতাটা জানুয়ারি মাসে ব্যবহার করি তাহলে পরের পাতা চলে যাব ফেব্রুয়ারি মাসে। জানুয়ারি মাসের যদি অনেক ট্রানজ্যাকশন হয় এই পাতাতে না ধরায়, তাহলে আরেকটা পাতা জানুয়ারি মাসের জন্য নিয়ে নিতে হবে।
তো এভাবে কাজ করতে হবে। যদি ট্রানজ্যাকশন কম হয় সেক্ষেত্রে আমার একটা পাতাতে একটা মাসের হয়ে যাবে। এবং এখানে দেখুন তিরিশ একত্রিশটা মতো লাইন দেওয়া আছে, মোটামুটি অতগুলো ট্রানজ্যাকশন হয় না, সেই পরিমাণ এখানে কিন্তু লাইন দেওয়া আছে। আপনাদের একটা মাসের একটা ট্রানজ্যাকশন কিন্তু হয়ে যাবে। তাহলে ধরুন আমি যদি এটা জানুয়ারি মাসের করি তাহলে এখানে আমাকে ডেট দিয়ে শুরু করতে হবে এক এক দু হাজার পঁচিশ। যদি দু হাজার পঁচিশ থেকে শুরু করি, এক এক দু হাজার পঁচিশ, এখানে লিখতে হবে জানুয়ারি দু হাজার পঁচিশ। তো এক এক দু হাজার পঁচিশ থেকে জানুয়ারি মাসের দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের যা যা ট্রানজ্যাকশন হচ্ছে, অর্থাৎ যা যা টাকা ঢুকছে পাসবই দেখে এখানে লিখতে হবে। এবং মনে রাখবেন, আপনার হাতে যদি আপনি ব্যাংক থেকে টাকাটা হাতে রেখেছেন, ক্যাশ ইন হ্যান্ড রেখেছেন, সে টাকাটা কিন্তু ক্যাশের ঘরে হবে। আর ব্যাংকে যদি টাকা থাকে সেক্ষেত্রে সে টাকাটা ব্যাংকে দেখাতে হবে। এবং শেষে দেখুন টোটাল রিসিপ্ট, মোট প্রাপ্তি আছে, প্রারম্ভিক স্থিতি আর গ্র্যান্ড টোটাল। তেমনি পেমেন্টের ঘরেও, পেমেন্টের দিকেও দেখুন টোটাল পেমেন্ট আছে, ক্লোজিং ব্যালেন্স আছে অর্থাৎ সমাপন স্থিতি আছে, গ্র্যান্ড টোটাল আছে। ক্যাশ ইন হ্যান্ডে যে টাকাটা আছে সেটা এখানে টোটাল চলে এলো এবং সেই টাকা থেকে যদি খরচা করি তাহলে আমরা সেই খরচের টাকাটা এদিকে পেমেন্টের ক্যাশের ঘরে লিখব। আর ব্যাংকে যে পরিমাণ টাকা আছে সেটার খরচ যদি আমরা দেখাই তো আমরা এখানে দেখাবো। তো চলুন আপনাদের এভাবে একটা উদাহরণ দিয়ে দেখাই যে কিভাবে এটা পূরণ করা হচ্ছে। দেখুন আমার স্কুলে অডিট কমপ্লিট হয়েছে, যিনি অডিটার ছিলেন তার সিগনেচার এখানে করা আছে এবং সেরকমই একটি খাতা আপনাদের সামনে উদাহরণ হিসাবে তুলে ধরছি। তো এই পাতাটা দেখার আগে আমাদের <clears throat> তার আগের এক দুটো পাতা দেখে নিই। আমরা চলে যাচ্ছি জানুয়ারি থেকে শুরু করছি। জানুয়ারিতে দেখুন এই যে পাতাটা, এই যে পুরো পাতাটা কিন্তু এক এক দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এই পাতাটা, অর্থাৎ জানুয়ারি মাসে যা ট্রানজ্যাকশন হবে এখানে লিখতে হবে। যদি এই পাতায় না ধরায় তাহলে কিন্তু আমাদের পরের পাতায় লিখতে হবে। সেক্ষেত্রে জানুয়ারি মাসের জন্য দুটো পাতা বরাদ্দ থাকবে। তো যেহেতু কোনো ট্রানজ্যাকশন হয়নি তাহলে প্রথম লাইনটাতে এক এক দু হাজার চব্বিশ দিয়ে টু ব্যালেন্স বিডি, হাতে ছিল দশ হাজার টাকা, এবং ব্যাংকে আছে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। হাতে অর্থাৎ আগের থেকে এ টাকাটা তোলা ছিল, সেই টাকাটা ক্যাশ ইন হ্যান্ড হিসাবে অর্থাৎ ক্যাশে ঘরে লিখতে হবে দশ হাজার টাকা, আর ব্যাংকে আছে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এবার একেবারে নিচের দিকে চলে আসুন, দেখুন এখানে তারপর আর যেহেতু কোনো ট্রানজ্যাকশন হয়নি তাহলে মোট রিসিপ্টের ঘরে জিরো, প্রারম্ভিক স্থিতি দশ হাজার ছিল, এখানে দশ হাজার, তাহলে মোট প্রাপ্তি জিরো প্লাস দশ হাজার সমান দশ হাজার। একই রকমভাবে ব্যাংকের ক্ষেত্রে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ছিল, তারপর আরও কোনো ট্রানজ্যাকশন হয়নি, তাহলে এখানে জিরো প্লাস চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, এখানে দাঁড়ালো চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এবার দেখুন পেমেন্টের দিকে, পেমেন্টের দিকে যেহেতু এখানে কোনো ট্রানজ্যাকশন হয়নি তাহলে এদিকেও আমার ক্যাশ ইন হ্যান্ড যত ছিল সেটাও এখানে একই রকম হবে দশ হাজার, দশ হাজার, সর্বমোট দশ হাজার, সমাপন স্থিতি দশ হাজার, আর ব্যাংকেও যত ছিল সেই পরিমাণ টাকাটাই কিন্তু এই পরিমাণ টাকাটা এখানে কিন্তু লিখতে হবে, যেহেতু কোনো ট্রানজ্যাকশন হয়নি। তারপর দেখুন এটা কিন্তু এক দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ এই পাতাটা পুরো পাতাটা কিন্তু ফেব্রুয়ারি মাসের জন্য বরাদ্দ, ঠিক আছে। ফেব্রুয়ারি মাসের যা ট্রানজ্যাকশন এখানে লিখতে হবে, যেহেতু কোনো ট্রানজ্যাকশন হয়নি তাই ক্যাশ যত ছিল, ক্যাশ ইন হ্যান্ড যত ছিল সেটা আগের পাতা যেটা দেখলেন সেটা এখানে আছে, ব্যাংকে যত ছিল সেটা এখানে আছে, আর যেহেতু কোনো খরচ হয়নি তাহলে ওই পরিমাণ টাকা ক্যাশে যত ছিল এবং ব্যাংকে যত ছিল সেই পরিমাণ টাকা এখানে আছে। এবার চলে যাব পরের পাতায়। পরের পাতাটা হচ্ছে মার্চ মাসের জন্য, এক তিন দু হাজার চব্বিশ, এই পাতাটা মার্চ মাসের জন্য, অর্থাৎ মার্চ মাসে যতগুলো ট্রানজ্যাকশন হয়েছে এটা কিন্তু এখানে লিখতে হবে, এবং এখানে যদি না ধরায় তাহলে পরের পাতাটাও নিতে হবে মার্চ মাসের জন্য, ঠিক আছে। তো দেখা যাক, এখানে দেখুন অনেকগুলো ট্রানজ্যাকশন দেখা যাচ্ছে, সেগুলো আপনাদের আমি বুঝিয়ে দিচ্ছি। এক তিন দু হাজার চব্বিশ, দেখুন আমার এদিকে যে পরিমাণ টাকাটা ছিল, আমার ক্যাশে ক্যাশ ইন হ্যান্ড আছে দশ হাজার টাকা, সমাপন স্থিতি আর অর্থাৎ ক্লোজিং ব্যালেন্সটা দশ হাজার টাকা আছে, আর ব্যাংকে আছে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এই পরিমাণ টাকাটা চলে এলো দেখুন আমাদের এখানে ক্যাশে। এখানে যেটা সমাপন স্থিতি আপনারা দেখলেন, সমাপন স্থিতি অর্থাৎ ক্লোজিং ব্যালেন্স, সেটা কিন্তু পরের পাতায় রিসিপ্টের ঘরে চলে আসবে, ক্যাশে দশ হাজার এবং ব্যাংকে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। এবং এটা এক তিন দু হাজার চব্বিশে টু ব্যালেন্স বিডি করে লিখতে হচ্ছে, প্রত্যেক মাসে এটা লিখতে হচ্ছে। এবং তারপর দেখুন এক তিন দু হাজার চব্বিশে কম্পোজিট স্কুল গ্র্যান্টের টাকা চেক মারফত আমাদের হাতে এসেছে, অর্থাৎ ক্যাশ ইন হ্যান্ড এসেছে বারো হাজার পাঁচশো, অর্থাৎ ছিল দশ হাজার, এবং এই টাকাটা কিন্তু এই ব্যাংক থেকে তোলা হয়েছে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ, এখান থেকে তোলা হয়েছে। তাই কিন্তু দেখুন এখানে কিন্তু মাইনাস করা হয়নি, ঠিক আছে, এখানে কিন্তু কোনো মাইনাস করা হয়নি। এখানে যেটা ঢুকেছে ব্যাংকে সেটাই কিন্তু ইন্টারেস্ট আবার ঢুকেছে তিয়াত্তর টাকা, অর্থাৎ চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার সাথে তিয়াত্তর টাকা যুক্ত হয়ে চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা হয়েছে। এখানে কিন্তু কোনো মাইনাস হয়নি, কিন্তু টাকাটা তোলা হয়েছে এখান থেকেই, এই বারো হাজার পাঁচশো টাকাটা তোলা হয়েছে চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকার থেকে। এই টাকাটা কোথায় লিখতে হবে? এই দেখুন এখানে এক তিন দু হাজার চব্বিশে কম্পোজিট গ্রান্টের জন্য টাকা ঢুকেছে আমাদের হাতে, এখান থেকে তোলা হয়েছে, এটা ক্যাশ ইন হ্যান্ডে লেখা হলো। এবং দেখুন এই লাইনে এক তিন দু হাজার চব্বিশে বাই ক্যাশ করে দেখুন এখানে কিন্তু বারো হাজার পাঁচশো লেখা হয়েছে, এখানে ক্যাশে ছিল, এখানে ব্যাংকে। তাহলে দেখুন ক্যাশ ইন হ্যান্ডে আমার কত হলো? আমার প্রারম্ভিক স্থিতি দশ হাজার ছিল, আর এখন ব্যাংক থেকে তুলে আমার হাতে নিলাম বারো হাজার পাঁচশো, তাহলে হলো বাইশ হাজার পাঁচশো। একই রকমভাবে ব্যাংকে ছিল চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, ইন্টারেস্ট টু ইন্টারেস্ট পঁচিশ তিন দু হাজার চব্বিশে ঢুকেছে, এটা হচ্ছে তিয়াত্তর টাকা, তাহলে মোট দাঁড়ালো তিয়াত্তর প্লাস চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা সমান চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, এটা কিন্তু দাঁড়ালো। এবার দেখুন এই ক্যাশের টাকা আর এদিকের ক্যাশের টাকা সর্বমোট যেটা হয়েছে সেটা কিন্তু মিলে যাবে, আর ব্যাংকে এই যে টাকা আর এদিকের টাকা এটা কিন্তু মিলতে হবে। দেখুন এখানে বাইশ হাজার পাঁচশো, এখানে কিন্তু বাইশ হাজার পাঁচশো, এখানে চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ, এখানে চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ, এগুলো কিন্তু মিলতে হবে। তো তাহলে আমার হাতে এখন হয়ে গেল টাকা দশ হাজার আর বারো হাজার পাঁচশো, অর্থাৎ বাইশ হাজার পাঁচশো, এবং ব্যাংকে হয়ে গেল তিয়াত্তর আর চোদ্দো হাজার দুশো ছেচল্লিশ টাকা পঞ্চাশ, চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ। এ টাকাটা আমার ব্যাংকে আছে, এ টাকাটা আমার আছে ক্যাশে, ক্যাশ ইন হ্যান্ড। এবার আমরা খরচ করব এবং খরচটা কিভাবে লিখতে হয় সেটা পেমেন্টের ঘরে আমরা কীভাবে লিখছি সেটা দেখাবো। দেখুন এক তিন দু হাজার চব্বিশে আপনি যেটা তুলেছেন বারো হাজার পাঁচশো, এই ব্যাংক থেকেই তুলেছেন কিন্তু টাকাটা, সেটা ক্যাশে চলে এলো, এবং যেটা তুলেছি খরচ করছি এই বারো হাজার পাঁচশোটা এখানে কিন্তু দেখাতে হবে।
এই যে এখানে ক্যাশে এলো এবং এখানে ব্যাংক থেকে তুললাম, এই যে জিনিস, এটাকে বলা হচ্ছে contraentry. অর্থাৎ লেজারের ঘরে আমার এই দুটোতে সি লিখতে হবে, অর্থাৎ কন্ট্রা। এরকম ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আমাদের লেজারের ঘরে তাহলে কি লিখতে হবে? সি লিখতে হবে। এরপর দেখুন সতেরো তিন দু হাজার চব্বিশে এখানে ইলেকট্রিক বিল দেওয়া হয়েছে কত? আটশো বিরাশি টাকা। আঠেরো তিন দু হাজার চব্বিশে এখানে কি দেওয়া হয়েছে? Being the paid to Baba Loknath telecom. এখানে বাবা লোকনাথ টেলিকমে ইলেকট্রিকের কিছু সরঞ্জাম কেনা হয়েছিল স্কুলের জন্য, তার জন্য পাঁচ হাজার আট টাকা খরচ করা হয়েছে এবং এটা ক্যাশে দেওয়া হয়েছে। সাধারণত পাঁচ হাজারের উপরে হলে আমাদের চেক মারফত প্রদান করতে হবে, কিন্তু সেই দোকানে যদি চেকের ব্যবস্থা না থাকে, চেক না নেয়, সেক্ষেত্রে ক্যাশও দেওয়া যায়। তো এখানে আমাদের আঠেরো তিন দু হাজার চব্বিশে খরচ হয়েছে কম্পোজিট স্কুল গ্র্যান্ট থেকে পাঁচ হাজার আট টাকা। তারপর দেখুন কুড়ি তিন দু হাজার চব্বিশে কম্পোজিট স্কুল গ্র্যান্ট থেকে ইলেকট্রিক মিস্ত্রিকে দেওয়া হয়েছে চারশো টাকা। তাহলে আমার মোট খরচ কত দাঁড়ালো? আটশো বিরাশি, পাঁচ হাজার আট আর চারশো, অর্থাৎ মোট প্রদেয়র ঘরে এই যে টোটাল করে যেটা হলো সেই ছ হাজার দুশো নব্বই টাকা এখানে কিন্তু লিখতে হবে।
তাহলে বাইশ হাজার পাঁচশো টাকা থেকে আমি এই ছ হাজার দুশো নব্বই টাকা খরচ করেছি। তাহলে বাইশ হাজার পাঁচশো থেকে ছ হাজার দুশো নব্বই বিয়োগ করলে দাঁড়াচ্ছে ষোলো হাজার দুশো দশ টাকা।
সেটা কিন্তু আমার এখানে ক্লোজিং ব্যালেন্স, অর্থাৎ মার্চ চব্বিশের ক্লোজিং ব্যালেন্স দাঁড়ালো ষোলো হাজার দুশো দশ টাকা। ক্যাশ ইন হ্যান্ডের টাকা এখন আছে ষোলো হাজার দুশো দশ টাকা। আর ব্যাংকে দেখুন, ব্যাংকে আমার ছিল চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, এখান থেকে আমি তুলেছি বারো হাজার পাঁচশো টাকা। তাহলে আমার মোট প্রদেয় অর্থাৎ দেওয়া হয়েছে, ব্যাংক থেকে দেওয়া হয়েছে কত? বারো হাজার পাঁচশো টাকা দেওয়া হয়েছে। এই যে এখানে ক্যাশে চলে এসছে। এই বারো হাজার পাঁচশো কী হবে? চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিয়োগ যাবে। তাহলে আমি আগেই বলেছিলাম এই বারো হাজার পাঁচশো টাকাটা আমরা এখান থেকে তুলছি, সেটা আমরা কোথা থেকে দেখাবো? এই চোদ্দো হাজার তিনশো উনিশ টাকা পঞ্চাশ পয়সার থেকে বারো হাজার পাঁচশো যদি বিয়োগ করা হয় তাহলে হাতে এখন থাকছে আঠেরোশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা।
দেখুন, এই দুটো যোগ করলে সর্বমোট কিন্তু এই টাকাটা আসতে হবে। অর্থাৎ এদিকে ক্যাশ আর এদিকে ক্যাশ দুটো কিন্তু মিলে যাবে টোটাল, এবং এদিকের ব্যাংকের ক্যাশ আর এদিকের ব্যাংকের ক্যাশ দুটো কিন্তু টোটাল একই হবে। এরপর দেখুন পরের পাতায় এই যে এদিকে যে আমার ক্লোজিং ব্যালেন্সটা দাঁড়ালো ষোলো হাজার দুশো দশ ক্যাশে, সেটা কিন্তু এপ্রিল চব্বিশে টু ব্যালেন্স বিডি করে ষোলো হাজার দুশো দশ টাকা, এই টাকাটা কিন্তু ক্লোজিং ব্যালেন্সটা চলে এলো এখানে। আর ব্যাংকে যে টাকাটা আছে ক্লোজিং ব্যালেন্স আঠারোশো উনিশ টাকা পঞ্চাশ পয়সা, সেটা ব্যাংকের ঘরে চলে এলো।
আসুন এবার দেখে নেওয়া যাক ক্যাশবুকে আমরা কিভাবে ন্যারেশন লিখব। ক্যাশবুকে ন্যারেশন লেখার সময় সবসময় আমাদের খেয়াল রাখতে হবে গত মাসে আমাদের যে ক্লোজিং ব্যালেন্সটা ছিল সেটা পরের মাসের জন্য পরের পাতায় আমাদের প্রথম লাইনে ডেট দিয়ে আমাদের পার্টিকুলার্সের ঘরে টু ব্যালেন্স বিডি করে ক্যাশে যত টাকা আছে সেটা ক্যাশের ঘরে এবং ব্যাংকে যত টাকা ক্লোজিং ব্যালেন্স ছিল এখানে ওপেনিং ব্যালেন্সে ব্যাংকের ঘরে সেই অ্যামাউন্টটা লিখতে হবে। তাহলে প্রথম লাইনে আমাদের এক তারিখ দিয়ে ব্যাংকে এবং ক্যাশে কত টাকা ইনিশিয়াল ব্যালেন্স আছে সেটা আমরা লিখলাম। এরপরে ধরুন তেরো তারিখে একটা টাকা ঢুকেছে কম্পোজিট গ্র্যান্টের টাকা, তো সেটা আমাদের ন্যারেশন কিভাবে লিখতে হবে দেখুন। এক্ষেত্রে পার্টিকুলার্সের ঘরে ন্যারেশন লিখব টু ব্যাংক ফ্রম সিপিসি, তারপর ব্রেকেটে লিখব being received amount for the purpose of composite grant দু হাজার চব্বিশ পঁচিশ। তারপর টাকাটা যেহেতু ব্যাংকে ঢুকেছে তাহলে অ্যামাউন্টটা আমরা ব্যাংকের ঘরে লিখে দেবো। এরপর ধরুন ব্যাংকে যে টাকাটা জমা থাকে তার উপরে ইন্টারেস্ট হয়, তো ইন্টারেস্ট যখন ঢুকে সেই তারিখটা দিয়ে আমরা টু ইন্টারেস্ট লিখে being amount credited by bank for half yearly interest for the month of করে মাসের নামটা দিয়ে দিতে হবে। তারপর অ্যামাউন্টটা ব্যাংকের ঘরে লিখতে হবে। এরপর ধরুন কম্পোজিট গ্র্যান্টের যে টাকাটা ঢুকেছে সেটা আমরা তুলব, তো কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখে ধরুন টাকাটা তুলছি, তাহলে ডেটের ঘরে কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ লিখে দিলাম। তারপরে পার্টিকুলার্সের ঘরে ন্যারেশন লিখব to bank account being cash withdrawn from bank cheque vide number দিয়ে চেক নাম্বারটা এবং তারপরে ডেট ফর কম্পোজিট গ্র্যান্ট দু হাজার চব্বিশ পঁচিশ। এবার পেমেন্টের দিকে আমরা ওই একই লাইনে একই ডেট দিয়ে পার্টিকুলার্সের ঘরে বাই ক্যাশ অ্যাকাউন্ট দিয়ে আমরা ওই একই অ্যামাউন্ট ব্যাংকের ঘরে লিখব।
যেহেতু এটি বিপরীত দাখিলা, অর্থাৎ আমরা ব্যাংক থেকে তুলছি একই ডেটে এবং একই ডেটে আমাদের ব্যাংক থেকে মাইনাস যাচ্ছে, তাহলে এটাকে বিপরীত দাখিলা বলা হয়। তাই লেজারের ঘরে আমাদের সি লিখতে হবে, অর্থাৎ contraentry. এবার ধরুন কম্পোজিট গ্র্যান্টের যে টাকাটা আমরা ব্যাংক থেকে তুললাম সেটা আমরা হাতে পেয়ে গেছি। এবার আমরা সেই টাকাটা খরচ করব। ধরুন বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে ইলেকট্রিক বিল দিয়েছি, তাহলে আমরা ন্যারেশন লিখব by composite grant being amount paid to electricity bill by cash. এবার সেই খরচটা ক্যাশের কলামে লিখে দিতে হবে। এভাবে খরচগুলো যেগুলো আপনারা ক্যাশ ইন হ্যান্ড থেকে করছেন সেগুলো ক্যাশের ঘরে ক্যাশের অ্যামাউন্টটা বসাতে হবে এবং যেগুলো আপনারা চেক মারফত দিচ্ছেন সেগুলো এভাবে ন্যারেশন লিখে অ্যামাউন্টটা ব্যাংকের ঘরে লিখতে হবে।
ক্যাশবুকে আপনাদের কিছু নতুন টার্মের সাথে পরিচয় ঘটবে। চলুন এবার সেগুলোর সাথে আপনাদের পরিচয় করাই। ক্যাশবুকে দেখবেন বি বাই ডি অর্থাৎ ব্রড ডাউন বা সি বাই ডি অর্থাৎ ক্যারেট ডাউন, এই বি বাই ডি বা সি বাই ডি এই টার্মগুলো ব্যবহার করা হচ্ছে। তো এই টার্মগুলো কখন ব্যবহার করা হয় না, যদি আমরা ক্যাশবুকের একটি পাতার মধ্যে মাসের একাধিক বা পুরো ট্রানজ্যাকশন দেখায় তখন আমরা বি বাই ডি বা সি বাই ডি ব্যবহার করব। তো বি বাই ডি কখন ব্যবহার করব না, দিনের প্রথমে ক্যাশবুক যখন আমরা খুলব তখন রিসিপ্টের ঘরে আমাদের লিখতে হয় to balance B by D করে, আর দিনের শেষে ক্যাশবুক ক্লোজ করার সময় পেমেন্টের ঘরে ক্লোজ করতে হয় এবং লিখতে হয় by balance C by D. আবার দেখবেন বি বাই এফ বা সি বাই এফ ব্যবহার করা হয়। বি বাই এফ এর ফুল ফর্ম হচ্ছে ব্রড ফরওয়ার্ড, আর সি বাই এফ এর ফুল ফর্ম হচ্ছে ক্যারেট ফরওয়ার্ড। এগুলো কখন ব্যবহার করা হয়? যদি আমরা ক্যাশবুকের একটি পাতার মধ্যে মাসের শুধুমাত্র একটা ট্রানজ্যাকশন দেখায় তখন বি বাই এফ বা সি বাই এফ ব্যবহার করা হয়। বি বাই এফ রিসিপ্টের ঘরে ব্যবহার করতে হয় আর সি বাই এফ পেমেন্টের ঘরে ক্লোজ করার সময় ব্যবহার করতে হয়। আশা করছি ক্যাশবুক সম্পর্কে আপনাদের ধারণা অনেকটা ক্লিয়ার করতে পেরেছি। যারা নতুন প্রধান শিক্ষক হয়েছেন বা যেসব সহকারী শিক্ষক ক্যাশবুক সারাইয়ের কাজটা করতে আগ্রহী তারা এই ভিডিওটি দেখলে অনেকটা কাজ শিখতে পারবেন বলে আমি আশাবাদী। ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরবর্তী কোনো একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।